জনরোষের মুখে পালিয়ে গেলেন ঋতুপর্ণা। টালিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত পশ্চিমবঙ্গের আরজিকর কাণ্ডের পর রাত দখল কর্মসূচিতে যোগ দিতে গিয়েই শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে প্রবল বিক্ষোভের মুখে পড়তে হয় এই অভিনেত্রীকে। গাড়ি থেকে নামতেই শোনা গেল go back go back slogan. তারপর তিনি প্রতিবাদে অংশ নেওয়ার চেষ্টা করেন, তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে দ্রুত অভিনেত্রীকে গাড়িতে তোলেন দেহরক্ষীরা। কলকাতায় এদিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে স্লোগানের জোর আরও বাড়তে থাকে। চোদ্দই অগস্টের মতো শ্যামবাজারে এদিনও ছিল মানুষের হাতে মোমবাতি ও প্লাকার্ড। হঠাৎ ঋতুপর্ণা এসেছেন শুনেই চিৎকার করে ওঠেন আন্দোলনকারীরা। কালো কাচের গাড়িতে গিয়ে তারা ধাক্কা মারতে থাকেন। এ সময় সাংবাদিকদের ঋতুপর্ণা জানান, একজন সাধারণ মানুষ হিসেবে এদিন আন্দোলনে যোগ দিতে এসেছেন তিনি, কিন্তু কেন এমন বিক্ষোভের মুখে পড়তে হলো তা স্পষ্ট নয়। এর আগে চোদ্দই আগস্ট যখন রাত দখল হয় তখন দেশে না থাকার কারণে সেখানে যোগ দিতে পারেননি এই অভিনেত্রী। তবে দুদিন পর প্রতীকী প্রতিবাদ জানাতে শঙ্খ বাজাতে গিয়ে চরম কটাক্ষের শিকার হন এই অভিনেত্রী। সেই ঘটনার পর চার সেপ্টেম্বর যখন ফের রাত দখলের ডাক দেওয়া হয় আরজি কবরে নির্যাতিতার বিচার চেয়ে, তখন আন্দোলনকারীদের পাশে দাঁড়াতে এসেছিলেন তিনি, কিন্তু তাকে সেখানে গ্রহণ করল না সাধারণ মানুষ। উল্টো জনরোষের মুখে পড়ে রীতিমতো পালিয়ে যান তিনি। ঋতুপর্ণার গাড়িতে রীতিমতো ধাক্কা দেন আন্দোলনকারীরা। এ সময় তারা চিৎকার করে বলেন, ঋতুপর্ণা পালিয়ে গেছে। বিনোদন ডেস্ক, Gonomanusher Awaj.